ওই মডেল।
তো এখনকার লাইভে ইনশাল্লাহ আপনাদের সাথে আছি এবং আমাদের নওগাঁ জেলার প্রশাসনের যেই কেন্দ্রগুলো রয়েছে তার মধ্যে একটি অন্যতম কেন্দ্র হচ্ছে নওগাঁ জেলার দয়ালের মোড়, সদর জেলা সদরের দয়ালের মোড়। এখানে হচ্ছে আপনার বেশ দৃশ্যমান, সবাই অপেক্ষা করছে ভোটের সংখ্যা জানার জন্য বা কে বিজয়ী হচ্ছে সেটা জানার জন্য। তো এই মুহূর্তে আমরা কিন্তু দলের মোড়ে আছি, শহরের দলের মোড়ে, এবং রেজাল্টের জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে কি রেজাল্ট হবে সেই বিষয়ে জানার জন্য। বল কি অবস্থা? এই তো, কে রে, কি অবস্থা মামা? তোমাকে আর কোনো অ্যাক্টিভিটি নাই?
আমরা এখানে আছি, এর ভিতরে আছি।
ইয়েস ইয়েস ইয়েস।
সকাল থেকে দিচ্ছে।
এ হে হে, ভোট দেখতে আসছো?
আমার বেটা আছে,
হ্যাঁ, ভোট দিতে আসছো তুমি?
ভোট দিতে আসছে।
ভোট দিতে আসছো তুমি বাবা? হ্যাঁ, ভোট দিতে আসছো? কোথায় গেছিলাম?
লাইট তো লাগবে ওই যে ঝিকিমিকি
কোন লাইন? বাঘের মুখে তো হেরোইন সিগারেট করছেন,
লাইভে যে মতো ঘুরাচ্ছেন।
বন্ধ হয়ে যাচ্ছে, আর আগের মতো আর শক্তি নেই।
শক্তি আছে হয়তো ব্যালেন্স
আইফোন লে,
আইফোন কেন দিয়ে গেল, আমাকে জ্বালায়।
ওয়ান টিভি লে লে।
Yellow yellow box, yellow box প্রলিমো লাইভ টেলিকাস্টের জন্য।
Elon মাস্কের একটা, ইলন মাস্ক একটা ফোন বাইর করে চলে নিয়ে এলাম, ওকে দিয়ে মুখিন দেখো।
আরে ওই সেনাবাহিনী দাঁড়ায় আছে, এই সেনাবাহিনী ওই সেনাবাহিনী, মানুষজন নিয়ে একটা আপলোড করে দেন, এগুলো মানুষ এখন খাবে, এগুলো কয়ে দেওয়া লাগে, বুঝলেন?
আপনি কিসের পেয়েছেন?
আমি ইউটিউবে ধরে আছি।
ইউটিউবে পেয়েছেন।
তো আপনার কি অবস্থা? দিনকাল কেমন যাচ্ছে?
ভালো ভালো
ভালো যাচ্ছে।
টাকা পয়সা কামাচ্ছে তো ভালো এখন নাকি?
ফেসবুক টাকা দেয় না এখন, আগে দিচ্ছিল, এখন আর আগের মতো দিলে প্রতি মাসে 50,000 দিত,
এখন 30।
এখন অর্ধেকই হওয়া।
আমার আইডি তো মনিটাইজেশন লাগছে, আমার পেজে দিয়ে।
যেটা দিলে সেটা দিয়ে কাজ করা লাগবে।
আসসালামু আলাইকুম।
ভোটে জিততে তো সেনাবাহিনী পাওয়ার চাই
হুম। আর অল্প কয়েকদিন গেলে শান্তি। বল। এত বড় গিম্বল হাতে ছোট ফোন।
না, ধাবার থাকে তো সমস্যা।
ভাবা তো এটা দেওয়া লাগবে, তো ভালো লাগছে।
হ্যাঁ,
ভিডিওটা নিয়ে একটু দৌড়াবি।
সকালবেলা মজা হয়েছে, মেয়ে একাই লাইভ করবে, আর এটা তো করার কোনো কেউ নেই। ভিউ সে ভিউ এরা মনে করেন আল্লাহর রহমতে শামীম ভাই ওই মাছ নিয়ে ওই মাথা ধরা মুখ কেউ জামাতের কন, বিএনপির কন, আওয়ামী লীগের কন, যে কন, একটু কথা কওয়ার মানুষ নেই। আরে ভয় পাই।
তো এই মুহূর্তে সেনাবাহিনীর যে গাড়িগুলো ছিল তারা কিন্তু এখান থেকে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে।
কি অবস্থা?
রেজাল্ট পাইছে? রেজাল্ট বলে 400 মতো আগে আছে মহিলাদের ভোট নাকি গণনা হয়নি, বলে এখনো হয়তো ভোট দিছে, সঠিক খবর জানি না। আর যারা ফাও কথা বলে আর জানা না। এই কি অবস্থা তোমাদের? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
আমাদের বলছেন আপনি সে লেখলো কি
নওগাঁর ভোট
সরাসরি ডেলে ভাইয়ের ভোট, ডেলে ভাইয়ের মার্কা। তোমার কোনটা তুমি ভাই, কোনটা?
আরে যেটা সেটা প্রতিদিন এক কথা আপনার কি যেন কর।
সকাল থেকে 25টা সাবস্ক্রাইবার পাচ্ছে লাইভ।
হ্যালো,
ভোটের যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের কার্যক্রম শেষ করে চলে যাচ্ছে এবং ব্যালট বক্সগুলো গণনা করা হচ্ছে ভোটগুলো। তো এই মুহূর্তে আমরা নওগাঁ প্রশাসনের ভোট, আমরা এই মুহূর্তে প্রশাসনের নওগাঁ জেলা প্রশাসনে আছি এবং দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ এবং সব ব্যালট মানে বক্স নিয়ে বা গণনা শেষ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে খুব ভিড় ভিড় এবং আনন্দময় একটি পরিবেশে এই মুহূর্তে আমরা আছি। এটা একটা ভোটার, এটা একটা ভোটার
লাইভ ভোট সরাসরি। স্পিকার লাগান না।
এই মুহূর্তে সুলেমানি পালাচ্ছে।
ইয়াতে আত্রাইতে মোটরসাইকেল হারাই গেছে, মানে হারাই গেছে মোটরসাইকেল।
হ্যাঁ,
আলমগীর কবির, আলমগীর কবির হারিয়ে গেছে আত্রাই।
কি হ্যাঁ, হয়ে গেছে।
হাওয়ায় যায়নি, যা দেখেন কোনো বিলের মধ্যে পড়ে আছে।
উদ্ধার কাজ চলছে।
যে খরচ করে। আসলে দুঃখজনক বিষয়, আজকে যারা হেরে যাবে তারা যে এত টাকা খরচ করছে সেই টাকাগুলো মানে কিভাবে উঠাবে, বা এই নিয়ে তো আমার ঘুম হচ্ছে না। তাহলে যারা হেরে যাচ্ছে তারা কিভাবে ঘুমাবে, তাদের কিভাবে টেনশন হবে? প্রিয় ভিউয়ার্স, যারা এই সম্পর্কে একটু মানে জ্ঞান দিতে চান আমাদেরকে একটু দিতে পারেন। এই বিষয় নিয়ে আমিও খুব টেনশনে আছি। যারা হেরে মানে আজকের বিজয় লাভ করে নাই, আসলে তাদের কি হবে, আজকে রাতে তারা ঘুমাবে কেমনে সেই চিন্তায়। অনেক প্রার্থী স্ট্রোকও করতে পারে।
দেখছো হাসনাত আব্দুল্লাহ 116টা দাঁড়া দাঁড়াইল, স্টোরি করলো, প্রথমে এমপি হিসাবে নাম লিখলো হাসনাত আব্দুল্লাহ। কপাল রে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, শামিমের ইয়া চলে আসছে তো নোটিফিকেশন।
ঠিক আছে, এদিকে যান, ঘুরে আসেন, যান।
বাবা ব্লগ দিয়ে দিলাম। ঝামেলাটা দেখ, ধান 474 খুব টাইট হবে, বুঝতে পারছো?
খুবই ইয়া হবে, হাঁটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে এবারের।
শুকে গেছে, কেঁদে গেছে।
আরে মহিলারা তো একটাও এদিক ওদিক ভোট দেয় না, মহিলারা সব মনে করেন পাল্লা দিয়ে। কিছু খাবেন? পানিপুরি খাবেন? মুখ শুকিয়ে গেছে।
বাদাম খাবো।
বাদাম খাওয়া দাম কিন্তু টাকা নাই।
এই যে এত ভিডিওতে কামাই যেগুলা করেছি এগুলা না দে, জনগণের এখানে তো দেখে কামাই করে দিচ্ছে। এটা দেখা, এটা দেখা। আমরা 500 ভোটে এগিয়ে আছি চকের এই হাই স্কুলে।
চকানায়ক থেকে কত ভোটে এগিয়ে আছেন? যাক, 500 ভোটে এগিয়ে আছে, কিন্তু খবর পেয়েছি আমরা 450, কিন্তু একজনের মুখ থেকে আবার শুনলাম 500।
পুলিশ গাড়ি চালাচ্ছে দিকে।
ভাই এক জায়গায় দাঁড়ায়, এক জায়গায় দাঁড়ায় দাঁড়ান, তাহলে চুপ করে দাঁড়া থাকেন, ঠিক আছে? ওই ওইটি দাঁড়ান, ওই ওইটি চুপ করে দাঁড়া থাকেন।
এই মানুষের মতামত লে না,
হ্যাঁ, মজা বদলি মো
লে না, লে না, এলে তো
ঠিক আছে।
কি খবর রে বা?
ডিগ্রি কলেজে খবর পাওয়া যায়নি এখনো।
এর কি গাড়ি দিলে কি লাগাছে?
করে ভাই
শেষ বাংলা কোনো
এই মুহূর্তে ভোটের কি হবে আসলে সত্যি বলা কষ্টকর। নওগাঁতে বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে, যার মধ্যে অনেক জায়গায় দাঁড়িপাল্লায় গিয়ে, অনেক জায়গায় ধানের শীষে গিয়ে, এভাবে কিন্তু যাচ্ছে। বলা যাচ্ছে না কে পাশ করবে, নওগাঁতে কে হবে বিজয়ী, সেটা নিয়ে কিন্তু এখনই একজন জনসাধারণের মধ্যে একটি কানাঘোষা চলছে, কে করবে, কে হবে নওগাঁ মানে পাঁচ আসনের মালিক, এটা নিয়ে কিন্তু বেশ একটু দ্বিধায় আছে জনগণ। তো আপনারা কোন ভোটে দাঁড়িপাল্লা চাচ্ছেন না ধানের শীষ হোক, অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো আছো? সাবস্ক্রাইব করলি?
দেখতে পাচ্ছেন এখনো এখানে কিন্তু বেশ উত্তেজনা এবং অনেকটা ভিড় চোখে পড়ছে। ভোটের ঘোষণা এখনো দেয়নি। ভোটের ঘোষণা দেওয়ার পরে এখান থেকে হয়তো মানুষ কমবে এবং আমরা অন্য একটি কেন্দ্রে চলে যাব। এই মুহূর্তে আমরা আছি নওগাঁ জেলার ৫ আসনের দলের মোড়ে, সদরের দলের মোড়ে আছি।
নয়েস।
ফেসবুকে আছে নয়েস কিন্তু ইউটিউবে না।
ওদের নাসিরউদ্দিন পাটোয়ারি হয়ে গেছে।
হয়ে গেছে। হওয়া পারে, হওয়া পারে।
হুম
কারণ হচ্ছে অস্থায়ী লোক,
হুম
অক্সিনেই পারে।
এই তো শিউল শিউল দে
কি হলো ভাই? ওটা কি দেখেছেন নাকি লাগেনি?
দিচ্ছি।
আর ঘুরে সামনে ঘুরে আসে না।
ফাটা যাচ্ছে। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে নওগাঁর জনপদ এবং দেখতে পাচ্ছেন সকলে কিন্তু এখানে খুব ভিড় জমিয়েছে এবং তাদের
সিলেটে দেখছো?
কলেজ সেন্টার, কলেজ
না না, এটা সিলেটে।
ও ডিগ্রি কলেজের কি অবস্থা?
আমি বলতে সবগুলো এসেছে ধীরে ধীরে, সবাই তো পোস্ট করছে। কি বাবা, 40টা ভোট কেন্দ্র গণনা দাঁড়িয়ে বললো 31,937, মানুষ 31,700।
ও পাল্লাই তো
এইবার আমার মনে হচ্ছে
পোলট্রিতে খাতে পারে রে। সকালবেলা তো তারেক রহমান লন্ডন
তুই কোনটা দিয়েছি রে? হ্যাঁ,
গাড়ি করবি
না না, আমিও দিয়েছি, বলা যাবে না, দেখা বুঝিস নি।
দাঁড়িয়ে ফেলবো আমার
এখন সবাই করছে কিন্তু বাইরে না, আমার বাইরে তো সবাই করে দিয়েছি, আমার বন্ধু বান্ধব আমি সব
সব বন্ধু বান্ধব
না, ওগুলো বলা যাবে বিষয়টা রেশে রেশে হয়ে যাবে, খারাপ জায়গাটা চলে যাবে।
বলি খালি খারাপ না, না হ্যাঁ।
হয়ে যাক তারপরে।
যদি না হয় অলরেডি গিটটা হয়ে গেল।
হ্যাঁ, সে শর্ট খেলে খেলে নওগাঁ থেকে হইলে হয়ে যাবে।
নওগাঁ থেকে হয়ে যায়।
নওগাঁ থেকে অন্যান্য জায়গায় খুব টাফ, টাফ মানে খুবই না তো যা দেখেছি।
কারণ নওগাঁয় বলা যায় না।
হ্যাঁ,
ইয়া দেখি এটিএম মাঠে কি অবস্থা।
তোর বিএনপি ছাড়া তো জামাতের লোকই বেশি হয়েছে।
এগুলোই তো করছি। তারেক রহমানের মতো মানুষ যদি আসে আর শফিকুর রহমানের মতো যদি মানুষ জায়গা দেওয়া পারছে না শফিকুর।
হিসাব কর। হিসাব আছে। আবার 17 বছর বাইরে থেকে আইছে, হুট করে এলে মানুষ তো বাঙালি তো বুঝে না, এটা ভোটের খেলা। মুখে মুখে কবে পয়সা ভাড়া।
দিবে আরেক ওই আর মতো 200 টাকা লিছি তো ভোট দিছি জায়গা মতো।
ও।